একটা প্রশ্ন করি। আচ্ছা বলুন তো, আমরা যে হোয়াটসঅ্যাপ ইউজ করি সেই হোয়াটসঅ্যাপে কোন টেকনোলজি ব্যবহার করা হয়? যে বলবে হাত তুলুন, দেখি কে বলতে পারেন, কতজন বলতে পারেন? একজন ওই কর্নারে,
পরবর্তী মিটিংয়ে আমি সঞ্জিত বাবুকে বলবো এই নামের লিস্ট যেন থাকে, যারা উত্তর দিচ্ছেন তাদের কিন্তু বিশেষ পুরস্কার
হাত তোলে দেখে
ওই ওই ডান দিকে কোনায়, আরেকবার হাত তুলুন।
দেবো আমরা, বিশেষ পুরস্কার অবশ্যই দেবো।
হ্যাঁ,
স্যারের কোশ্চেনটা একবার স্যার রিপিট করে দেবেন প্লিজ।
আমার কোশ্চেনটা আমি আবার বলি, আমরা যে হোয়াটসঅ্যাপ ইউজ করি এই হোয়াটসঅ্যাপে কোন টেকনোলজি ব্যবহার করা হয়?
A I A I A I sir.
A I না স্যার। আর কিছু? কোন দিকে? পিছন দিকে। শুনি আরেকবার। এআই টেকনোলজিটা কমন স্যার, সব জায়গায় ব্যবহার করা হয়।
স্যার এই লাইটগুলো জ্বালানো যাবে না? এখানে লাইট নেই,
Meta A I, Meta A I.
না, মেটা এআইও নয়।
এআই তো আর্টিফিশিয়াল।
এআই এর নাম হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, সমস্ত জায়গায় এআই ব্যবহার করা হয়। আমি এই যে এখানে দাঁড়িয়ে আছি, এখানেও এআই এর ব্যবহার আছে স্যার।
স্যার আমি বলবো কি Web two.
হ্যাঁ স্যার বলুন sir. Web two কি? Web two, web three, web four, web five কি? আমি এই উত্তরটা জানতে চাইছিলাম। ওয়েব ওয়ান কি, ওয়েব জিরো কি, আর ওয়েব টু, ওয়েব থ্রি কি? আচ্ছা,
স্যার অত অত বেশি কিন্তু সুযোগ দিলে হবে না। এটা যদি ওয়েব টু হয়, ওয়েব ওয়ানের একটা উদাহরণ এখান থেকে প্লিজ।
ওয়ানটা হলো radio and news paper, one side আমাদের
good,
কনভারসেশন
কমিউনিকেশন, গুড,
কমেন্ট আর কমিউনিকেশন আসতো। আর ওয়েব ওয়ান টুটা হলো হোয়াটসঅ্যাপ অ্যান্ড ফেসবুক, এটা হলো সেন্ট্রালাইজ করে, কেউ না কেউ ম্যানিপুলেট করে, মানে আপনি জেকেডি স্যারকে কন্ট্রোল করে।
কন্ট্রোল করে,
আপনি ধরুন জেকেডি স্যারকে এস এম এস করলেন, সেই এস এম এসটা কিন্তু স্যারকে শুধু যাচ্ছে না, সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোয়াটসঅ্যাপের কোম্পানির কাছেও যাচ্ছে।
একদম মেটাভার্স কোম্পানির কাছে আগে যাচ্ছে।
এটা হলো web web two. Web three হলো decentralise platform.
Three three
web three হচ্ছে decentralise platform, যেখানে কেউ
Web web three web three sorry sorry
কর্তৃত্ব ফলাতে পারবে না।
কর্তৃত্ব ফলাতে পারবে না, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে। সেটা হচ্ছে ডিসেন্ট্রালাইজ সিস্টেম, ব্লকচেন যার উপর বেস করে চলে। আচ্ছা স্যার, এই ট্রেজার এনএফটির নতুন যে সিস্টেম, সেই সিস্টেমে আমরা দেখেছি যে আইফোনের মতো ফোনগুলোতে ট্রেজার এনএফটি ব্যবহার করা যাচ্ছে না, বা ট্রেজার এনএফটি অ্যাপটাকে ইনস্টলেশন করা যাচ্ছে না, তাই তো? অনেকেই আইফোন ইউজ করেন, আইফোনের যে অ্যাপ স্টোর আছে সেখানে ট্রেজার এনএফটি অ্যাপটা নেই। তো তাহলে আইফোনের আমরা কি ট্রেজার এনএফটি ব্যবহার করতে পারবো না? যারা অ্যাপেল ইউজার তারা কি ট্রেজার এনএফটি ব্যবহার করতে পারবে না?
আপনার পকেটেই আছে তো আইফোন।
আমার পকেটে তো আছে, কিন্তু বাকিদের পকেটে নেই কেন?
নেই, আমরা গরিব মানুষ।
না স্যার, গরিব মানুষ বড় লোকের কোনো প্রশ্নই নেই। প্রশ্ন হচ্ছে আপডেটেড টেকনোলজি নিয়ে। আমি কম্পিউটার সায়েন্সের লোক, আপডেটেড গেজেটগুলো নিয়ে কাজ করতে আমার ভালো লাগে, ওখানে নতুন নতুন টেকনোলজি পাওয়া যায়। তাই অ্যান্ড্রয়েডে বন্ধ হয়ে গেলে অ্যান্ড্রয়েডে খোলাটা খুব কঠিন, কিন্তু অ্যাপেলে খোলাটা সহজ। তো কারুর জানা আছে উত্তরটা?
এই সুযোগে সবাই ভাবছে প্রশ্ন শুধু ওদের দিকে যায় আর লিডারদের দিকে যায় না। আমার পিন্টু স্যারের কাছে একটা জানার ইচ্ছে, আর আমি সবসময় একটা জিনিস মেনটেন করি, আমি প্রশ্ন কথাটা বলতে একটু ভয় পাই, কারণ আমি কাউকে প্রশ্ন করতে অন্তত পারি না। It's my query sir, web three wallet কোনো দেশে কোনো রাষ্ট্রে কোথাও নিষিদ্ধ হতে পারে? Web three wallet like Trust Wallet
Okay, web three কোনো দেশে মানে ওটা
নিষিদ্ধ হতে পারে কিনা, লাইক ট্রাস্ট ওয়ালেট বা মেটামাস্ক, টোকেন পকেট, বিটগেট,
হ্যাঁ, এগুলো কি ডিস্ট্রয় হতে পারে এটা বলছেন?
এগুলোর ওয়েব থ্রি ওয়ালেটটা, ওয়েব থ্রি ওয়ালেট কি কোথাও নিষিদ্ধ হতে পারে?
না, ওয়েব থ্রি ওয়ালেট কখনো নিষিদ্ধ হওয়া সম্ভব নয়, কেননা এটা ইউনাইটেড নেশন অর্গানাইজেশন থেকে যে পারমিশন আছে as a regulation and global যে কাউন্সিলের পারমিশন আছে সেই অনুসারে, প্লাস এর যে ডিসেন্ট্রালাইজেশন সিস্টেম আছে সেই অনুসারে কোনো রকমভাবে আপনার ডাটা আপনার কাছে থাকছে তো nobody will encourage to implement, nobody will transfer, কেউ কোনো করতে পারবে না। তো সুতরাং ওয়েব থ্রি প্ল্যাটফর্মটা ডিপেন্ড করছে ব্লকচেনের লেজারিং পদ্ধতির মাধ্যমে, যে ব্লকচেন দিয়ে আমরা কোনো ডেটাকে সার্চ করে পাই, with the catch the data through the web three platform. So that case web three আমরা তখন ইউজ করতে পারবো যে ব্লকচেন টেকনোলজি থাকলে, to catch the data from the internet. তো সুতরাং it's is not destroyable, ব্লকচেনের ডেটা কখনো।
দেখাতে পারবে না। একটা এটা ঠিক, আমি দেখেছি, মানে ওই সুমিত স্যার এসছেন, মানে হ্যাঁ
আমি বলছি তাই অভিজিৎ বরাবরই তাই। অভিজিৎকে আমি যবে থেকে দেখছি, আপনি তো তার আগে থেকে দেখছেন, আমি অভিজিৎকে যবে থেকে দেখছি, অভিজিৎ কাজ করতে খুব পছন্দ করে, কিন্তু বলতে অভিজিৎ পছন্দ করে না। আমার কয়েকটা মিটিংয়ে অভিজিৎ গেছে, স্যার বলতে পারবো না, আপনাকে বলুন আমাকে, আমি কাজ করে দেখিয়ে দিচ্ছি। না, ন্যাচারালি ও খুব হার্ড ওয়ার্কার, কাজ করতে পারে সত্যিই খুব ভালো।
স্যার আমরা কেউ খারাপ না, কিন্তু আপনি একাকে বলবেন না এভাবে যে আমরা কেউ খারাপ না। যাই হোক, ওয়েব
তাহলে সঞ্জিত বলে দিক, সঞ্জিত স্যারই বলে দিক, স্টেপসগুলো আপনারা শুনে নিন। যদি এরকম হয় কোনো একদিন সকালবেলা উঠে দেখলেন যে ট্রেজার এনএফটি অ্যাপটা নেই, প্লে স্টোরেও নেই, অ্যাপ স্টোরেও নেই, তাহলে দুশ্চিন্তার বা প্যানিক হওয়ার কোনো কারণ নেই। কিভাবে ট্রেজার এনএফটি খুলবেন সেটা শুনে নিন। বলো।
ফার্স্ট ওভারঅল আপনারা ওকেক্স তো নেই, আপনারা প্লে স্টোরেও পাবেন এক মিনিটের মধ্যে।
স্টেপ স্টেপ আচ্ছা আমি বলি স্টেপটা ফটাফট একটু বলে দিন, স্টেপটা শুধু এখান থেকে, তারপরে খুলে কোথায় যাব?
আপনারা বিনান্স যাবেন, বিনান্সে যাওয়ার পরে ওপরে এক্সচেঞ্জ অ্যান্ড ওয়ালেট আছে, ওয়ালেটে ক্লিক করবেন।
ওয়েব থ্রি
ওয়ালেটে ক্লিক করার পর আপনি অ্যাসেটে যাবেন, নিচে রাইট সাইডে অ্যাসেট, অ্যাসেটসে ক্লিক করবেন। তার পাশে আছে ডিসকভার, ডিসকভারে ক্লিক করবেন। ক্লিক করার পরে search search for D app of enter a U R L, এখানে আমাদের যে ট্রেজার এনএফটির ওয়েবসাইট সেটাকে সার্চ করবেন। আমাদের ট্রেজার এনএফটির ওয়েবসাইট অনেকেই হয়তো জানেন না, তাদেরকে জানিয়ে রাখছি, একটু প্লিজ নোট করে নেবেন। W W dot treasure N F T dot X Y Z search করুন। আপনাদের মধ্যে ট্রেজার এনএফটি যে অ্যাপটা আছে তার যে টোটাল অ্যাপের মধ্যে যা কাজ হতো এখানে সেটাই আপনারা পেয়ে যাবেন।
স্যার, কখন ট্রেজার এনএফটি অ্যাপে অ্যাকাউন্ট not exist দেখায়? Not exist,
যখন স্যার অনেকবার পাঁচবারের বেশি ভুল ইউজার নেম ভুল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা হয় তখন দেখায়।
তুমি জিরো পেলে, জিরো,
not exist বললেন না, যখন ভুল ইউজার নেম দিয়ে ট্রাই করা হয় তখন।
not exist. Thank you. যখন ভুল ইউজার নেম, আর ইউজার নেম যদি কেউ কাউকে শেয়ার করেছেন, মেল আইডি যদি কেউ কারো ডিভাইসে লগ ইন করতে সাহায্য করেছেন, তাহলে কি হতে পারে? তাহলে বউ চুরি যেতে পারে, আর বউ গেলে বউ পাওয়া যাবে না, খুব সাবধান কিন্তু। যদি কেউ ইউজার নেম কাউকে শেয়ার করেন, সে কি করবে? প্রতিনিয়ত রং পাসওয়ার্ড দেবে। এইভাবে করে পাঁচবার রং পাসওয়ার্ড দিলেই আপনাকে একটা হেফাজতের মধ্যে যেতে হবে, একটা সমস্যার মধ্যে যেতে হবে। আর যদি ইউজার নেম ভুল দেয় তাহলে অ্যাকাউন্ট not exist দেখাবে। কেউ ইউজার নেম কাউকে শেয়ার করবেন না। এই ঘটনা এখন কন্টিনিউ চলছে, এ তার হ্যাক করে নিচ্ছে, সে তার হ্যাক করে নিচ্ছে। তাহলে অ্যাকাউন্ট not exist কখন দেখাবে? যদি ইউজার নেম ভুল দিই। আর পাসওয়ার্ড ভুল দিলে
পাসওয়ার্ড ভুল দিলে স্যার not exist দেখাবে না, ওই please password five time five time
more than five times, যদি পাঁচবারের বেশি যদি আমি পাসওয়ার্ড ভুল দিই, অ্যাকাউন্ট অ্যাবনর্মাল হবে।
ইনকারেক্ট মেসেজ দেখা, ইনকারেক্ট
abnormal হবে।
কারো অজানা নেই তো এ বিষয়ে?
মেসেজ।
কারো অজানা নেই আশা করছি। আর আচ্ছা, উইথড্র অ্যাবনর্মাল হয় যেটা মেন সমস্যা, উইথড্র অ্যাবনর্মালের ক্ষেত্রে মেন কারণ কি? অনেক কারণ থাকে। উইথড্র অ্যাবনর্মালের মধ্যে মেন কারণ কি হতে পারে? আচ্ছা, আমাদের সিক্স লেভেল অ্যাচিভার, তোমার নাম কি জানো? সন্দীপের এতে পাশে একজনের, না না না, সিক্স লেভেল অ্যাচিভার, হ্যাঁ প্রকাশ। প্রকাশ, যখন আমরা ট্রেজার এনএফটি তে দেখছি উইথড্র অ্যাবনর্মাল হচ্ছে কেন, কারণ কি হতে পারে?
ম্যাক্স মার কারণে।
কারণ
ফুল উইথড্র করার জন্য।
ফুল উইথড্র করছে অনেকে। যদি এরকম হয় কেউ উইথড্র করছে, ফেল হয়েছে, আবার যদি উইথড্র করে, আবার যদি উইথড্র করে অ্যাবনর্মাল উইথড্র, অর্থাৎ দেখা যাচ্ছে লেভেল ওয়ানে যে অনুযায়ী আমি বলেছি, লেভেল ওয়ানে যে অনুযায়ী আমি বলেছি লেভেল ওয়ান, অর্থাৎ আমি যদি একশো ডলার দিয়ে জয়েন করি ম্যাক্সিমাম কত তুলতে পারি জ্যোতি? যদি আমি আমাদের যে গাইডলাইন আছে ট্রেজার এনএফটি নয়, জ্যোতি কত তুলতে পারি? একশো দিয়ে কত তোলার কথা বলা হয়েছে? একশো দিয়ে কত তোলার কথা বলেছি আমি গাইডলাইন অনুযায়ী? জ্যোতি কোথায়?
স্যার থার্টি থেকে ফর্টি পার্সেন্ট।
থার্টি পার্সেন্ট, মানে একশো দিয়ে একশো।